কবি মল্লিকা কবিতা কন্যা শ্লোক আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষ কন যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম নাম বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছবি সর্বশিক্ষা অভিযানের বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বা হাতে

হবে কল্পনা চাওলা যদিনা না বিমান ভেঙে পড়ে তার দুদ্দার মহাকাশ চারি হবে বটিক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণে পণ্যব্রতে পতনিব্রতে মোহ মুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নী আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো অগুণ বন্ধি আমার দুর্গা মেধা পাটিকার তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যারাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে ফাটে আমার দুর্গা কাস্তে ফাতুরি আউশ ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল করেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের সত্যে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা প্রতি কর্মযজ্ঞে ঘরে আতর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয় লিঙ্গ সাম্যে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে माँ तुझे सलाम माँ तुझे सलाम माँ तुझे सलाम धन्यवाद